এই যে, আমি আর এই জঙ্গলে মঙ্গলে আইতে পারুম না, ঠিক আছে? যদি বেলেগ ব্যবস্থা করবা তো কইরো, না করলে নাই।
এই যে, তুমি তো অত চিন্তা করি না, 2 দিনের ভিতরে আমি বেলেগ ব্যবস্থা করতে, তুমি আমার লগে।
এ কইরা কইরা তো কয়েকটা মাসে নি লাগা।
ইয়া, আমার শাশুড়ি আম্মা এই বেড়ার লগে কি করে?
তুমি এনে কি করো?
ও মা, তুমি এনু কি করো?
আমি এনে কি করি করি? শাশুড়ি আম্মা, আন্নে জঙ্গলের মধ্যে কি করুন?
আল্লাহ বৌমা, আমি তো খড়ি টুকাইতেছিলাম।
শাশুড়ি আম্মা, মিছা কথা কই না জাগা পাই না। আমরা তো গ্যাসে রান্ধি, আমরা তো খড়িতে রান্ধি না।
খড়িটা তো একটু গরম জল করার লিগে খড়ি বিছরাইতেছি। ও, ঠান্ডার দিন আইতেছে না।
আহ, এ বড় বেশি কথা কো। এটা তোমার পুতের বউ না তুমি হের পুতের বউ, হ্যাঁ?
এই যে, আন্নে বেশি কথা কইেন না। আমার শাশুড়ি আম্মা নিয়ে আন্নে জঙ্গলে গেছে, এটা আমার স্বামীর কাছেও কমু, হ্যার বেড়ার কাছেও কমু আমি।
এই, কিসে? কিসে রে? কি কইবে? তোর কিছু কর লাগতো না, সব তো আমি দেখছি। আম্মা, তুমি ও হনো এটা করো, জঙ্গল আইছো আরেক বেটারে লইয়া।
আরে বাবা, তুই বুঝস না কে লিগে? আমি তো বৌমারে কইতেই লইছি যে আমি এনে খড়ি টুকাইতেছি।
রও, তোমরা কিচ্ছু কইবা না। এই বেটা বুড়িয়া, চল, তোর পুতেরে না।
ইয়াল্লা বাবা, আমি কিচ্ছু করছি না।
আচ্ছা, সর্বনাশ, আজকে শেষ।
আব্বা হুলাড়িও বেচবার দে না। উল্লে ধরিয়া তাতে। কি যে হইব এই বেটাটা।
তুমি বুঝতাছো না, তুমি বুঝতাছো না।
এই বেটা, লুচ্চা পুত। তোর বাহে স্বভাব অত খারাপ কে?
কেসে?
কেসে মানে আমরা আমারে লইয়া জঙ্গলে গেছে।
কি? আব্বা, তুমি এই বয়সে ইতা কাম ছাড়ছো না? আর এই বেটা, এই এক হাতে তালি বাজে না। যদি তোর মা না যাইতো, আব্বা নি তার লইলে জোর করিয়া।
হে বেটা, আন্নের বাপের আন্নে বিচার করুন না, আর আমার জামাইর উল্টা উল্টা কথা কইন না।
চুপ থাকো তুমি, তোমার লগে কোনো আলাপ নাই আমার।
এ বেটা, ক, ওহন আমার লগে ক, তোর বাহেরে কেরবে ওহন?
হ্যাঁ, সেম প্রশ্ন এটা। তোর মারে তুই অহন কেরবে তুই এটা ক।
তোর বাহে দুষ করছে?
আমার বাহে দুষ করছে না, তোর মাও দুষ করছে, সমান সমান।
এই, দুষ করছে তোমার বাপে, আমার হরি তো কোনো দুষ করে নাই।
তুমি চুপ তো। আব্বা, হে আমারে বালা পাইছে। ওহন বালা পাই আমি 2-3 দিন ধরে লগ করি না যে, এলিগে তোমারে ফাঁসাবার বুদ্ধি হইছে।
কি? আমার বেটি তোরে বালা পা?
হ। তোর বেটি আমারে বালা পা, তোর মা আমরার আব্বারে বালা পা।
এই, বালে বিচারে নলইছি, সব লুচ্চা এক লগে বসে। চলো আম্মা, চল মাগি, তোরা দুজনের বিচার বাইত গিয়া করাম এক লগে। চলো তুমি।
বাবা, খুব বালা কাম করছো। এক বাইতি দুই বাপ পুতে কাম করি।
ছাড়ো। আমি এই বেটির লগে প্রেম করি নাকি? বালা বেটি আমি বদনাম দিছি, গেলিকে দিছি জানো? তোমারে বাঁচাবার লাগিয়া। ওখান যদি এই কথা না কইতাম, তে রাব্বুলে এনে কুট লইল তোমারে। সব বালা হরা কইছি।
আমি জানি তুই আমার মতন হইতারতি না। হ্যাঁ, এই তো কই। হ্যাঁ, আমার পুত কি আমার মতন হইতারবো? এই, তুই কি আমার মতন লুচ্চা হইতারবে? হ্যাঁ, এর লিগে তোর সারা জীবন এই বিধবা হিসাবে রাখবাম।